মেগা নিলামে অবিক্রিত থাকতে পারেন অনেক তারকা। এবার হয়তো দল পাবেন না ডেভিড ওয়ার্নার। বেশ কিছু ভারতীয় কিংবদন্তিও আনসোল্ড থাকতে পারেন। কোন কোন খেলোয়াড়কে নাও নিতে পারে কোনো দল, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। মেগা নিলামের দিনক্ষণ যত এগিয়ে আসছে, এই বিষয়ে ততই জল্পনা কল্পনা বাড়ছে। কারণ এই নিলামে ওলটপালট হয়ে যাবে প্রতিটি দলই। সেই কারণে ঘর গোছানোর ছক কষছে অনেক দল। তবে খেলোয়াড়দের দল পাওয়ার ইঁদুর দৌড়ে হয়তো অনেক কিংবদন্তি অবিক্রিত থেকে যেতে পারেন। এই তালিকায় প্রথমেই রয়েছে ডেভিড ওয়ার্নারের নাম। তিনি দু হাজার নয় সাল থেকে আইপিএল কাঁপিয়েছেন। তার পকেটে রয়েছে আইপিএল শিরোপাও। তবে গত কয়েকটা মরশুম সেভাবে যায়নি। সানরাইজার্স হায়দ্রাবাদ তাকে ছেড়ে দিয়েছিল, দিল্লি ক্যাপিটালসও তাকে ধরে রাখেনি। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন। বিশেষজ্ঞরা মনে করেন, আসন্ন আইপিএল নিলামে হয়তো দল পাবেন না ডেভিড ওয়ার্নার। তবে শুধুমাত্র ওয়ার্নার নয়, বাদের তালিকায় নাম উঠতে পারে আর এক কিউই কিংবদন্তির। তিনি হলেন কেন উইলিয়ামসন। বর্তমান ক্রিকেটে কিংবদন্তিদের তালিকায় জায়গা করেছেন তিনি। তবে গত কয়েক বছর ধরে তিনি যেভাবে চোটের কবলে পড়েছেন, তাতে অনেকেরই চিন্তা বাড়িয়েছে। সাদা বলের ক্রিকেটে তার খারাপ পারফরমেন্স নিয়েও সকলে চিন্তিত। এমন অবস্থায় বিশেষজ্ঞরা মনে করছেন, হয়তো আসন্ন আইপিএলে দল নাও পেতে পারেন কিউই অধিনায়ক। তারকা হয়েও তিনি এবার অবিক্রিত থেকে যেতে পারেন।
সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
এছাড়াও আনসোল্ড তালিকায় নাম থাকতে পারে ইশান্ত শর্মার। আসলে ইশান্ত শর্মা হলো এমন একটা নাম যা ভারতীয় ক্রিকেট ও আইপিএলের সঙ্গে দারুণভাবে জড়িয়ে রয়েছে। তবে আসন্ন আইপিএল নিলামে তার দল পাওয়াও চাপের হতে পারে বলে বিশেষজ্ঞরা মনে করেন। এছাড়া অজিঙ্কা রাহানেও হয়তো এবারের আইপিএল মেগা নিলামে অবিক্রিত থাকতে পারেন। এই তালিকায় উমেশ যাদব, ঋদ্ধিমান সাহা, পৃথ্বী শয়ের নামও ভেসে উঠছে। পাশাপাশি বাংলাদেশের সবচেয়ে বড় অলরাউন্ডার সাকিব আল হাসানও আসন্ন আইপিএল নিলামে দল নাও পেতে পারেন। বাঁহাতি অলরাউন্ডার ব্যক্তিগতভাবে বেশ কঠিন বছর কাটিয়েছেন। ঘরের মাঠে বিদায়ী টেস্ট খেলতে পারেননি এবং এই বছরের মে থেকে বাংলাদেশে অবতরণ করছেন না। মাঠের বাইরের কার্যকলাপগুলি এই অনফিল্ড ওয়ার্কটি বন্ধ করে দিয়েছে বলে মনে হচ্ছে। পাশাপাশি তিনি নিজের দেশেই ফিরতে পারছেন না, তাই এবারে হয়তো এই তারকাও দল পাবেন না। Bureau report, E Samakaalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।